যুবক, তুমি ভুলে যেও না, মা তোমার জান্নাত, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের খুশির সাথে জান্নাতের সম্পর্ক গড়ে দিয়েছেন কে? কে? মাকে সাল্লা জাহান্নামকে নিলা, মাকে ত্যাগ করলা জাহান্নামকে নিলা। জান্নাত চলে গেলে জাহান্নাম বসে থাকে। সেই মা হোক যেই মায়ের ভিতরে কোন রকমের খাদ নাই, কোন রকমের অহংকার নাই, খেয়েছি খাই খাই না এটা না, ঘরটা উজাড় করে দাও, ননদিনীরে আসতে দাও। এই বাড়ির ভিতরে সে গুড় গুড় করে তার জীবনকাল কাটিয়েছে। আসলে আমাদের দেশের মহিলারা জানেও না যে মহিলাদের জন্ম হয়েছে জান্নাতের জন্য। সুবহানাল্লাহ, এ সুবহানাল্লাহর যে আলামত, আরে আল্লাহ, ধাক্কায় ধাক্কায় থার্ড গিয়ারে উঠাই আবার নামে যায়, আবার উঠাই আবার নামে যায়, আবার উঠে, এইভাবে উঠে। আমার গাড়ি অটো ভাই, ম্যানুয়াল গাড়ি না যে টান দেবো উঠাবো আবার টানবো, অটো গাড়ি ধাক্কাইলে চলে। আপনারা তো ম্যানুয়াল গিয়ারের লোক। সুবহানাল্লাহ কন তো, আগের চেয়ে একটু ভালো হয়েছে যদিও। নারীদের জন্ম হয়েছে কিসের জন্য? জান্নাত ঘাটে পথে পাওয়া যায়। নারীদের জন্ম হয়েছে কিসের জন্য? যারা কয় না এরা মানে বিয়েই করে না। আর একবার প্রশ্ন করব, নারীদের জন্ম হয়েছে কিসের জন্য? ঠিক আছে, আবিয়া তোরাও কইছে ঠিক আছে। এই জান্নাতি, জান্নাতি মেয়ে কিন্তু ফেসবুকে পাওয়া যায় না। সিপাই বসে বাদাম খায়, হোটেলে বসে ফুচকা খায় না, বোরখা পরে পাশে বসছে না, মনে করছে দুনিয়া জান্নাত পাইয়ে গেছি। ওটা হলো নগ্ন বেশ্যাদের খালাতো বোন। বোরখা পইরা পর পুরুষ কোনোদিন পরমের পাশে বসবে? কর না কেন? তাহলে তো ইউসুফ আলাইহিস সালামই যাইতেন। তোমার এত মেসেজ দেয় কা? তোমারে যে মেসেজ দিতে পারে ও দশ জনকে মেসেজ দিতে পারে, কারণ ও ফ্রেন্ড সংখ্যা হলো ছয়শো, সাতশো, আটশো, এক হাজার। কয়জনরে ভালোবাসবে? বিয়ে করবে কারে? একজন রে হইলে নেককার দেখে বিয়ে করো। বিয়ে করার আগে মেয়ের মার স্বভাব খোঁজ নিও। মেয়ের মা হইছে মহিলা মেম্বার, ওই ঘরে ঢোকা যাবে না, এলাকা দাপাইয়া বেড়ায়। এই মহিলা মেম্বার মানে নির্বাচিত, ওইটা বলি না, ওই টাইপের স্বভাব যার, বিচার আচার করে। তোমারে একটু হইলে এক থাপ্পড় দিবে, দাঁত এই পাশেরটা নাই, হাইকোর্ট দেখায় সারবে। এই জন্য শাশুড়িকে দেখতে হবে নত কিনা, কারণ নত নারী নেককার সন্তানের জন্ম দেয়। সুবহানাল্লাহ। আবার সেই এতিমের মতো সুবহানাল্লাহ।
না, রাগ করতে ধরছিলাম, পরে দেখি যে না সুবহানাল্লাহ বলে ফেলছেন। এই পেটটা নারীদের দুনিয়ার শ্রেষ্ঠ কারখানা। পেটে নিয়ে যদি তেলাওয়াত করে ছেলেটা, আপনারা কি ওই সন্তান দেখছেন যে জন্ম নিয়েছে হাফেজ হয়ে? দেখেন নাই? হায় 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 হায়, দেখা উচিত ছিল তো। জন্মগত কোরআনের হাফেজ, তাহলে মা কয় পারা পড়ছে বলেন তো? আশ্চর্য ব্যাপার না? আশ্চর্য ব্যাপার। জন্মগত কোরআনের হাফেজ, সুবহানাল্লাহ কন। জুত হইল না, একটু একটু করে লই রাখেন, অপেক্ষা করেন। সারা রাত মাহফিলের কথা বললেন না? হ্যাঁ, কথা কয় না এখন আর। বলছে হুজুর ভুল করছি না? এই যে দেখছেন নি, চোখ দিয়ে একটু দেখেন। আম্মা দেখে নাকি মহিলারা? মহিলা প্যান্ডেলে কোনো প্রজেক্টর আছে? স্বপ্ন দেখেন এই বাচ্চা দুধের শিশু, কোরআনের হাফেজ, তিরিশ পারা, সুবহানাল্লাহ কয় না এখনো? মায়া হয় না, মনে চায় না যে আমার ওইরকম একটা সন্তান হবে? বসে বসে হিন্দি সিনেমা দেখলে ডিপ জল হবে। আর যদি হয় ভালো নায়িকা ভালো নারী, তাহলে পরিমণি, দেখতে শুনতে রসগোল্লার মতো, কিন্তু ভিতরে কিচ্ছু নাই। বিয়া করছে চারটে, বিয়া ছাড়া কয়টা একমাত্র আল্লাহ পাক জানে। কোরআনের হাফেজ আলেম এদের মা হতে গেলে ফ্যাক্টরিটা পরিশুদ্ধ লাগে। কি লাগে? হিংসুক, নিন্দুক, গীবতকারী, রিয়াকারী, বেপর্দা, বেহায়া, নির্লজ্জ, এদের সন্তান কোনোদিন নেককার হবে না। কথা বুঝেন নাই? নবীজি বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আর একবার, এই দুনিয়ার সব সম্পদ, সবচেয়ে উত্তম সম্পদ হলো যার ঘরে একটা নেককার বউ আছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কি বউ? কি বউ? কি বউ? ওই যে বাদাম খাইয়া রাস্তার চিপায় বৈশা যে ইত্যাদি ইত্যাদি কথা স্বপ্ন দেখাইছো, আকাশের চাঁদ আইনে দেব, তারা দিয়া কানের দুল বানাইয়ে দেব, ওইটা ওইটা নেককার। নেককার মেয়েরে ঘাটে পথে পাওয়া যায় না, নেককার মেয়েরে ফেসবুকে পাওয়া যায় না, নেককার মেয়েরে গার্লস স্কুলের সামনে পাওয়া যায় না, নেককার মেয়েরে গার্লস কলেজের সামনে পাওয়া যায় না। নেককার মেয়েরে খোঁজ নিতে হয় কোম্পানি ভালো কিনা, বাপটা ভালো কিনা, বাপটা দানশীল কিনা, মাটা নেককার কিনা, মা কতটুকু নেককার, গরিবের প্রতি কতটুকু সহানুভূতিশীল, এইটা আপনি ভিক্ষুকের মাধ্যমে জানতে পারবেন। বিয়ার আগে ভিক্ষুক পাঠাই দিবেন, কয়টা টাকা দিয়ে একশো টাকা দিতেছি, তুমি যাই ওই মহিলার কাছে একবেলা খাইতে চাও তো দেখি কি করে। রে খুব সুন্দর পর্দা ঠিক আছে, কিন্তু জামাই গেলে হ্যাঁ তোমার কপালে তেলাপিয়া ছাড়া কিচ্ছু জুটবে না। তোমার মন চায় তিন দিনের পরে চার দিন থাকবো। আর ওই মহিলাকে, এ সালেহা তোর জামাই কবে যাইবে? কারণ কি? কষা কয় রে না, কিপটা কিন্তু জান্নাতে যাবে। কৃপণের ঘরে কোনোদিন উদার সন্তান জন্ম হয় না। আমার এক আত্মীয় আছে ভয়াবহ কৃপণ, বিয়ের ঘটক আবার আমি। বউনিয়া ফ্লাইটে উঠছি আপনাদের যশোর থেকে, গেটে ধরছে মিষ্টি খাওয়া লাগবে। আমি কি তুমি বউ নিয়ে যাইতেছো কিছু দাও? ভাইয়া পকেটে তো কিচ্ছু নাই। এবার বিয়ে করে যাইতেছ, পকেটে কিচ্ছু নাই, এখন কে দিবে? মানুষ ঘটকালি করে অনেক কিছু পায়, আমি খালি দিয়েই যাই, খালি দিয়েই যাই, খালি দিয়েও যাই। কেন? মা হইল খালি দিবেন দিবেন দিবেন। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, দিতে থাকবেন। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, হাত পাতলে ফিরানো চলবে, চলবে, চলবে। কে বলতেছে? উদার হন, উদার হন, উদার হন, উদার হন, দানশীল হন, সন্তান দানশীল হবে। মসজিদে গিয়েছেন, ছেলের হাত দিয়ে মসজিদের দান বাক্সে দেন। বাড়িতে ভিক্ষুক মহিলা আসছে, মেয়ের হাত দিয়া মহিলারে দেন। দুপুর বেলা আজান দিয়েছে, ভিক্ষুক মহিলা জিজ্ঞেস করেন খালা, আবার বুয়া জিজ্ঞেস করেন না, ভিক্ষুক জিজ্ঞেস করেন না, খালা খাওয়া দাওয়া করবেন? আসেন, যা আছে তাই খাওয়ান। মেয়ে দেখবে মায় খাওয়ায়, ছেলে দেখবে মায় খাওয়ায়। মা কবরে চলে গেছে, স্মৃতিগুলো ভুলে নেয়, নিজেও পরে ডাকবে আসেন খালা খাওয়ান, খান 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 খান। জাহান্নামে যারা যাবে, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিন রে খাওয়ায়ও নাই, খাওয়াইতে বলেও নাই। শুনছেন নি? এই কারণে যাবে কই? তাইলে আপনি খুব সস্তা মনে করছেন। কৃপণ জান্নাতে, কৃপণ জান্নাত থেকে দূরে, মানুষ থেকে দূরে, জাহান্নামের কাছে। দাতা জান্নাতের কাছে, মানুষের কাছে, জাহান্নাম থেকে দূরে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে দিবি তুই দিবি, এই আমি তোরে দিছি তুই দিবি না, তুই দে, আমি তোরে দেখতেছি, আমি আল্লাহ তোর ব্যাপারে ওয়াদা করছি। আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, তুমি দানশীল হও, তোমারে মাফ করে দেব, আমি আল্লাহ বরকত দিতেই থাকব। সুবহানাল্লাহ। এই জন্য দাতার বাড়ি কোনোদিন অভাব আসে না, কঠিন রোগ আসে না, কিপটা রোগ ছাড়ে না, নিজেও খায় না, কাউরে খাওয়ায় না। রোগও কি? মাদ্রাজ নিতে বলছে ডাক্তার। কই? মাদ্রাজ। মাদ্রাজ বাংলাদেশে না তো, তুই ইন্ডিয়ায়। কয় নিতে বলছে? করে আল্লাহ, মাদ্রাজ গেলে ব্যাংকে কয় টাকা আছে? মাত্র বিশ লাখ টাকা। তো ফকির হয়ে যাবো। অথচ এই রোগে সে কবরে ঢুকতেছে। কি টাকা রেখে গেছে, ছেলে খাবে, কিপটার ধান পিঁপড়ায় খায়। কে খায়? ওই ছেলে আর ওই সম্পদ দিয়ে দান করবে না। ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুন মিনাস সালিহিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মালাকুল মাউতে দেখার পরে চিন্তা করবে আমার ব্যাংকে তো পঞ্চাশ লাখ। এই ফেরেশতা একটু থামো তো, আল্লাহরে কও একটু হায়াত পাই, আমি সব দান করে আসতেছি। কয় আয়, তোর দান ছুটাইতেছি।